বন্ধুরা নমস্কার। টেলিড্রামা নির্বাচনী প্রচার। হ্যাঁ রাকেশ, কি হচ্ছে কি? হ্যাঁ, প্রচারের নামে এসব কি করছো তুমি? আরে বাবা, এতই যদি আত্মপ্রচারের শখ, তো লোকের কাছ থেকে ওইভাবে মানে পয়সা তুলছো কেন? তোলা তুলে কেন? আরে নিজের বাড়ি, ব্যবসা এগুলো সব বিক্রি করে দাও না। এতই যখন নিজের বড় বড় সমস্ত ছবি টানিয়ে, কাট আউট টানিয়ে তোমার সেই ঢাক পেটানোর যদি এতই শখ, এগুলো করো না। আর এই গরিব মানুষের কেন গলা টিপে ধরছো? কেন তাদের পকেট কাটছো? Stop it, immediately stop it. ইয়ার্কি পেয়েছো না? কি কাজ করেছো তুমি? কি করেছে জনগণের? এক পয়সার কাজ করনি, খালি বসে বসে একে গালাগালি দিচ্ছ, তাকে গালাগালি দিচ্ছ। কি উন্নয়ন করেছো তুমি? নিজের ব্যবসার উন্নয়ন করেছো জনগণকে ধোকা দিয়ে। যত সব রাবিশ। গতবারে জিতেছো বলে ভেবো না এবারেও জিতে যাবে। তুমি বেকার বেকার এইসব করছো, হেরে ভূত হবে, তোমার জামানত বাজেয়াপ্ত হবে। আরে বাবা, এক দশকও হয়নি, এখান থেকে এক ভদ্রলোক, আমি নাম নিচ্ছি না, বিনা প্রচারে জিতে গিয়েছিলেন জানো। এবং তিনি যার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন না, তিনিও সজ্জন ব্যক্তি, কিন্তু তার পার্টির জোর ছিল, তাই প্রচার করেছেন। আর এই ভদ্রলোক না ওই আলকাতরা আর ওই আলতা খবরের কাগজ কেটে ওই তাতে কয়েকটা জায়গায় দেখেছিলাম আমি এরকমভাবে তিনি ভোট প্রার্থী হয়ে, তিনি তো করেননি, তার যারা ফলোয়ার তারা ওই রকমভাবে কতগুলো ওই পোস্টার সাটিয়েছিলেন। দেওয়াল লেখন চোখেই পড়েনি। ভদ্রলোকের সঞ্চয় কি জানো? শুনবে? 6000 টাকা। একটা সাইকেল, ভাঙা সাইকেল তাও নিয়ে উনি ঘুরে বেড়াতেন। পেছনে কোনো সিকিউরিটি ছিল না, উনি সিকিউরিটিকে তাড়িয়ে দিয়েছিলেন, বুঝেছ? ওনাকে একদিন জিজ্ঞেস করেছিলাম আমি যে আপনার ভয় করে না? উনি বলেছিলেন যে ভয় যদি করবো তাহলে রাজনীতি কেন করতে আসা? রাত বেরাতে কার কি অসুবিধা হয়েছে উনি ছুটে যেতেন, প্রাণকে তিনি ভয় করতেন না। বলছেন জনগণের সেবায় আমি এসছি, জনগণের জন্য যদি আমার প্রাণ চলে যায় যাক। কিভাবে রাত দিন মানুষের সেবায় নিজেকে নিংড়ে দিয়েছেন। একটা প্রাইভেট কনসার্নে চাকরি করতেন, এই ধুতি আর শার্ট এই ছিল তার পোশাক। একদিন তার বাড়িতেও আমি গিয়েছিলাম, একটা ভাঙা চেয়ার, ভাঙা টেবিল, ভাগের বাড়ি।
এরা হলো আদর্শবান নেতা। এদের না কাট আউট টানাতে হয় না, এদের প্রচারের জন্য ওই রকমভাবে মাঠে ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে নির্বাচনী সভা করবার দরকার হয় না। আমি তাকে বক্তৃতা দিতে শুনিনি। মানুষ যেই শুনেছেন যে অমুক লোক দাঁড়িয়েছেন, মানুষকে তুমি বোকা ভাবছো, যেহেতু তুমি এক মূর্খ, তাই মানুষ কিন্তু এখনো মানুষকে চিনেই তারা ভোট দেয়। জানে এ কাজের লোক, এ প্রচার করুক আর না করুক, এর সংস্কার, এর রক্তে রয়েছে মানুষের সেবা। একে নির্বাচনে দাঁড়া করাবো না, একে ভোট দেবো না তো কাকে ভোট দেবো? মানুষ প্রাণ খুলে তাকে আশীর্বাদ করেছিলেন। তিনি এসবের পরোয়া করেন না। তিনি মনে করেন ভগবান তাকে পাঠিয়েছেন মানুষের সেবার জন্য, জোর করে তাকে ওইভাবে নির্বাচনে দাঁড়া করিয়েছিলেন মানুষ, যে আপনি দাঁড়ান, আপনার মতো সজ্জন মানুষরা আসুক পলিটিক্সে, তাতে সাধারণ মানুষের উপকার হবে। তিনি কিন্তু নির্বাচনে জিতে গিয়েছিলেন। পারবে এরকম নেতা হতে? নেতা হচ্ছে তো নিজের কামানোর জন্য। Stop it. আমি যদি এরপর আমার কানে আসে না, তুমি এর ওর কাছ থেকে পয়সা নিয়ে তুমি নির্বাচনে দামামা বাজাচ্ছ, তোমায় আমি আচ্ছা করে বানিয়ে দেবো এরপর। হ্যাঁ, immediately you stop it. কলিতে কলম ভাঙে, এক পয়সার কোনো কন্ট্রিবিউশন নেই সমাজে। রাখো রাখো, যা বললাম, you carry out my order. What this. নমস্কার বন্ধুরা।